এই যে আমাদের 750 টাকাতে হাঁসটা কিনলাম। আর বুসরা কোনটা কোনটা? হ্যাঁ, কোনটা কোনটা দেখাও, কোনটা কোন সাদাটা? ওই সাদাটা। আচ্ছা আচ্ছা, আরো দেখি সামনে আরো হাঁস আছে। এখন আমি আছি সফিপুর বাজারে, আজ বৃহস্পতিবার, এখানে হাট লেগেছে হাঁস। বসে এই যে দেখো কত হাঁস, এই যে কত হাঁস। এই হাঁস দেখবা তুমি? এই হাঁস নেই, দেখো হাঁস আর হাঁস। আসো। হ্যাঁ, কোনটা কোনটা? এই আসো। এ ভাই, এই সাদা হাঁসটায় কত হানি কষ্ট হবো? দাম চান কত? 2800। আর ওই কালারটা, ওই কালারটা 2500। হ্যাঁ দেখছি, আপনি দেখাইছেন, দেখছি। ওই হাঁস কিনে ও দাম। এই হাঁস কিনবো নাকি? দেখো এর মধ্যে কোনটা পছন্দ, দেখো দেখো ভাই, এটাই গোস্ত কথা হানি হবো, একটু দেখেন কেন।
এটা
হ্যাঁ এটাই
এটা ফালাই টালা দিয়ে 1 কেজি 200 টাকা।
কত হলে রাখতে পারবেন বলেন?
দিলেন একবার 700 টাকা না।
তার নিচে পারবেন না। উট পাখি না ওগুলা, ওকে মুরগি। কি মুরগি ওটা? কি মুরগি? টার্কি মুরগি, টার্কি মুরগি। না না, ওটা দাম বেশি, এটা টার্কি মুরগি। আজ সখীপুর হাট বৃহস্পতিবার, অনেক হাঁস মুরগি কবুতর এসেছে। এই যে মুরগি, এই যে মুরগি। আজকে খরগোশ, খরগোশকে আইসে আজকে। এই যে দুনিয়া হাঁস, এই যে যাও কত বড় হাঁস। আসো, এই যে কত হাঁস দেখছো, কত। এই যে খরগোশ, আর প্রসাব করে দে না, এই যে তোমার কামড় দে, কামড় দে। বসে না, অবশ্যই। এই যে তোমার খরগোশের ছবি নিয়ে গেলাম। এই যে খরগোশ, ওটা ধরো একটু। সফিপুর ফ্লাইওভারের নিচেই বিশাল হাট প্রতি বৃহস্পতিবারে। কত হাঁস কোনটা কিনবা? এই দেখো কত হাঁস। এখানে হাঁস ছুলে দেয়। হ্যাঁ, হাঁস ছুলে দেয়। হ্যাঁ, হাঁস ছুলে দেয় সব। এখানে হাঁস কবুতর। এটার দাম উঁচা করেন, উঁচা করেন। 750 টাকা দিয়ে হাঁস কিনলাম। এই যে আমাদের 750 টাকা দিয়ে হাঁসটা কিনলাম। এই তোমার হাঁস কিনছি, দেখো কত সুন্দর হাঁস, দেখছো? এটা হাঁটো, কত সুন্দর হাঁস। এখানে আসো, এদিক দিয়ে আসো, রাস্তা পাশ দিয়ে নেই। আসো আসো আসো, দূর দূর আসো। হাঁসটা 750 টাকা নিছে। আমি Sofipur Bazar থেকে কথা বলছি।